নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম lemon rice, সাউথের একটি অত্যন্ত প্রিয় রেসিপি এই lemon rice. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই লেমন রাইসটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুশো গ্রাম চালের ভাত। আমি নিয়েছি বাসমতি চাল, কিন্তু ভাতটা যেন ঝরঝর হয়, একটার সাথে আর একটা লেগে না যায়। ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফিফথ চা চামচ হিং, এক চা চামচ ছোলার ডাল, হাফ চা চামচ বিউলির ডাল, খোসা ছাড়ানো বিউলির ডাল, ওয়ান ফোর চা চামচ সর্ষে, আমি ইয়েলো সর্ষে নিয়েছি, আর আছে তিরিশটা কারি পাতা, আর এক চা চামচ ফাইনলি চপড আদা, আর চারটে শুকনো লঙ্কা আমি হাফ করে নিয়েছি। এখানে আছে প্রায় ষাট গ্রাম বাদাম, গ্রাউন্ড নাট, আর আছে সানফ্লাওয়ার অয়েল প্রয়োজন মতো, যতটা দরকার হবে দেব, চারটে চেরা কাঁচা লঙ্কা, আর আছে কাজু বাদাম কয়েকটি, এটা অপশনাল, এটা নিজেদের পছন্দ মতো কাজু বাদাম দেবে, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, এটা না দিলেও হয়। আর আছে দুটো মাঝারি সাইজের লেবু, টকটা তো যে যার পছন্দ মতো দেবে, যার যার স্বাদ অনুযায়ী। দুটোর জায়গায় চারটে লাগলে চারটেই দেবে। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি এবারে দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এইবার এর মধ্যে এই বাদাম দিয়ে ভেজে নেব। প্রায় এক মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে আছে। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে হালকা ব্রাউন করে এটা ভেজে নেব। হালকা বাদামি হয়ে গেছে, এটাও এবার আমি তুলে নিচ্ছি।
এবারে ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে এটা প্রায় এক থেকে দু সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, দিয়ে এটাও একটু নেড়ে নেব। দিয়ে দিলাম বিউলির ডাল, দিয়ে এটাও আমি দু থেকে তিন সেকেন্ড নেড়ে নেব। দিয়ে দিলাম সর্ষে, এটাও নেড়ে নিচ্ছি একটু। সর্ষেটা ফুটছে, চিটচিট আওয়াজ হচ্ছে। এই সময় আমি দিয়ে দেব কারি পাতা, দিয়ে এটাও প্রায় দু থেকে তিন সেকেন্ড আমি নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি হিং, আর দিয়ে দিচ্ছি কুচনো আদা, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব কয়েক সেকেন্ড। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু নেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, একটু কাঁচা কাঁচাই থাকবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এটাও এই সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি প্রায় দু সেকেন্ড। এবারে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ভাত, একটু নেড়ে নিচ্ছি যাতে ফোড়নটা পুড়ে না যায়। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম আর কাজু বাদাম, দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানো হয়ে গেল। এইবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই কিন্তু লেবুর রসটা দিতে হবে। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে লেবুর রসটা দেওয়ার পর কিন্তু আর ফ্লেমটা অন করা যাবে না, তাহলে অনেক সময় তেতো তেতো হয়ে যায়। একবার মিশিয়ে নিয়ে তারপরে আবার এই চার টুকরো লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট। একটা বাটির মধ্যে এবার আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি আমার lemon rice. সাউথের একটি ফেমাস রেসিপি এই lemon rice. তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।